আমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে আপনার সবচাইতে আপনজন কে, তাহলে এক কথাই আমি উত্তর দিব, আমার সবচাইতে আপনজন হলো আমার স্বামী।
তাহলে
কারণ আমার জীবনে আমি এই একটা মানুষকে পেয়েছি যে আমাকে সবসময়ই বোঝে, আমাকে সম্মান করে, আমার রাগ বা আমার অভিমান সব কিছুই সে বুঝতে পারে।
স্বামীর
পরে অবশ্যই আমার সন্তানেরা সবচাইতে বেশি আপন। এই সন্তানদেরকে বা আমার স্বামীকে কেউ যদি কোনো কিছু বলে আমি একদমই সহ্য করতে পারি না।
আমার
একটা কথা এখনও মনে পড়ে, যখন আমার প্রথম সন্তানটা কোলে আসলো তখন একজন মানুষ আমার স্বামীকে খুবই কষ্ট দিয়ে কিছু কথা বলছিল এবং সেগুলো আমার সামনেই বলছিল। তো তখন আমার স্বামী বেকার ছিল, কোনো কাজ করতো না, আমিও তখন কোনো চাকরি করতাম না, দুজন মানুষই বেকার ছিলাম। তো আমার ছেলেটা হওয়ার পর আমার সামনেই আমার স্বামীকে বলছিল, বাচ্চা তো জন্ম দিলি, এই বাচ্চাকে খাওয়াবি কি?
তো যাই হোক,
কয়দিন পর তোর বাচ্চা যখন ভাত খাওয়া শিখবে তখন তোর বাচ্চাকে কি খেতে দিবি? আমার বাচ্চারা তো বড় বড় মাছের মাথা খাবে, দূর থেকে তাকিয়ে দেখবে।
আর তোর ছেলে
আমার ছেলেরা তো মুরগির রান চিবাবে, তোর বাচ্চা তো দূর থেকে তাকিয়ে দেখবে কিন্তু খেতে পারবে না, তোরা খেতে দিতে পারবি না।
কথাটা
শুনে আমি ওই দিন মনের মধ্যে অনেক বেশি কষ্ট পাইছিলাম। আসলে আমাদের জীবনে ছোট ছোট অনেক ঘটনাই ঘটে, কিছু মানুষ আমাদেরকে এইরকম ছোটোখাটো কথা বলে, কিন্তু এইসব কথার জন্য আমাদের মনের ভিতরে যে কতটা আঘাত লাগে এটা আসলে তারা বুঝতে পারে না। আসলে বুঝলেও তারা না বোঝার মতো ভান করে। তো যাই হোক, আজকে হলো শুক্রবার, নবীনগর আসছিলাম বেড়াইতে। তো ভয়েস দেওয়ার সময় হঠাৎ করে কেন জানি না আমার এই কথাগুলো মনে পড়ে গেল।
আসলে কষ্টের
কথাগুলো মাঝে মাঝে মনে পড়ে যায়, তাই আজকে শেয়ার না করে পারলাম না। যাই হোক, আজকে আমি আমার স্বামীর প্রিয় একটা তরকারি রান্না করছিলাম, লইট্টা শুটকি ভুনা। তো এটা খেতে সে খুবই পছন্দ করে। তো আমিও সবসময় চেষ্টা করি তার প্রিয় খাবারগুলো রান্না করে দিতে। আমাদের খাবারগুলো অত বেশি দামি না, অত বেশি আহামরি কিছুই না, কিন্তু এই খাবারগুলাই আমাদের কাছে অনেক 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 প্রিয়।
আমি মনে
করি বা আমি বিশ্বাস করি এই বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার স্বামীর অপমান সহ্য করতে পারে না। স্বামী যেমনই হোক না কেন, দিন শেষে স্বামী আপন স্বামীকেই সবচাইতে বেশি ভালোবাসে।
আলহামদুলিল্লাহ।
আমাদের জীবনটা এখন আর আগের মতো নাই। এখন আমরা দুজনেই কাজ করতে পারি, আমরা দুজনেই মিলেই সংসারটা চালাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার বাচ্চাদেরকে তার পছন্দের খাবার খাওয়াইতে পারি, তারা যা কিছু পছন্দ করে সবই করতে পারি, এমনকি ভালো স্কুলেও পড়াইতে পারতেছি। তো আসলেই অনেকে অনেক কথাই বলবে, অনেকে মনের মধ্যে কষ্ট দিবে, নিজের মতো নিজেকে এগিয়ে যেতে হবে, তো থেমে গেলে চলবে না।
তারপরও আসলেই
জীবনে খারাপ সময় না আসলে আশেপাশের মানুষগুলাকে চেনা যায় না। আমরা যাদেরকে আপন ভাবি, নিজের মনে করি, আসলেই তারা কতটা আপন এটা বোঝার জন্য জীবনে খারাপ সময় আসাটা খুবই জরুরি। যেমন আমাদের জীবনে খারাপ সময় আসছিল, আমরা সবাইকেই চিনতে পারছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষের দিকে চলে আসলাম। আজকে এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।